পাহাড়ি জীবন কতটা কষ্টের একমাত্র কাছে গিয়ে দেখলেই বোঝা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা বের হয়েছি লালাখালের উদ্দেশ্যে সিএনজি নিয়ে। প্রথমে লালাখাল স্ট্যান্ডে আসলাম। এখানে সব সিএনজি দাঁড় করায়, গাড়ি দাঁড় করায়। আর পাশে দেখুন অনেকগুলো হোটেল, দোকানপাট আছে, কিছু কিছু খুলেছে, কিছু কিছু খোলেনি। আর তার অপোজিটেই হচ্ছে রিভার কুইন রেস্টুরেন্ট। আমরা এখন এর ভিতরে যাব। ভিতরটা কিন্তু অনেক সুন্দর মনে হচ্ছে আর এতটা নিট অ্যান্ড ক্লিন। আপনারা চাইলে এখানে সকালে ব্রেকফাস্টটা করতে পারেন। আর এখান থেকে লালাখালের সুন্দর একটা ভিউ পাবেন। আমার কাছে সেটা অনেক ভালো লাগছে। আর রেস্টুরেন্টটা কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে তৈরি। আর রেস্টুরেন্টে কিন্তু অনেকগুলো রাজহাঁসও দেখেছি আমি। লালাখাল মানে রেস্টুরেন্টের মালিক অনেক শৌখিন, তা দেখে বোঝা যাচ্ছে। তারপর আমরা চলে আসলাম ঘাটে। এখানে আমাদের নৌকা ঠিক করা হয়েছে। এই তো ভাইয়ে নৌকা ঠিক করেছে, সেখানে নৌকাতে এখন আমরা উঠব। যদিও আমার হাজব্যান্ড সাঁতার জানে না, ও প্রথমে একটু ভয় পাচ্ছিল। তারপর দেখুন ওর মুখটা, তারপরে যদিও ভয়টা কেটে গেছে। আর এই নৌকা ভাড়াটা কিন্তু আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, 800 টাকা নিয়েছে পার পিস, 200 টাকা করে এক ঘন্টার জন্য, ভাবা যায়। এখানে দেখুন অনেক নৌকা যাওয়া আসা করতেছে, নৌকাতে করে বালু নিয়ে যাওয়া আসা করা হচ্ছে। আর পানিগুলো অনেক সুন্দর সবুজ, তাই না? আর সামনে ইন্ডিয়ার বর্ডার, তাই আমাদের আর যাওয়া হবে না। এখান থেকে আমরা ব্যাক করে এখন আফিফা চা বাগানে যাব। সো আফিফা চা বাগানে নৌকা এসে নৌকা থেকে নেমে দেখি সুন্দর একটা নলকূপ। পানিগুলো সত্যি অনেক পরিষ্কার ছিল, একদম ক্লিন ছিল। মানে আমি তাই লোভ সামলাতে না পেরে পানি খেয়ে নিলাম, যদিও পানি পিপাসা লাগছিল, খেয়ে নিলাম। পানিগুলো অনেক ভালো ছিল, খেতেও মজাই লেগেছে। ফার্স্ট একটা এক্সপেরিয়েন্স পাহাড়ে গিয়ে নলকূপের পানি খাওয়া, ভালোই লেগেছে। তারপর উপরে উঠে দেখি দেখুন ধানের চারা লাগিয়েছে, চা বাগান, গরু ছাগল মানুষ সব মিলে অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। আর এনার কাজে তো আমার ক্যামেরার সামনে এসে বক বক করা, কিছু লেকচার দেওয়া, এনার কাজেই এটা। তারপর দেখুন ওখান থেকে আমরা চলে আসলাম একদম ঘাটে। এখানে এসে আমরা চা খাবো। চা বাগানে আসছি, চা খাবো না তাই কি হয়? তাই তো চা অর্ডার করা হয়েছে, চা খাবো এখন। চা খেয়ে আমরা রওনা দেব। আর মাটির চুলায় পানি গরম করে একদম অথেন্টিক একটা ফ্লেভার দিয়ে চা, ভাবা যায়। তারপর আমার চাটা নিয়ে কিছু লালাখাল সহ পিক উঠাইলাম। আর এখানকার চা বানানোর সিস্টেমটা কিন্তু সত্যি অসাধারণ, একটা অথেন্টিক একটা ফ্লেভার দিবে আপনাকে। অনেক সুন্দর লাগছে চাটা, সব মিলে অনেক অনেক ভালো লাগছে। তারপর দেখুন একটা আন্টি মাথার উপরে দুইটা হাতে একটা নিয়ে পানি নিয়ে যাচ্ছে। পাহাড়ি জীবন কতটা কষ্টের এনাদের দেখলেই বোঝা যায়। খাবার আর রান্নার পানির জন্য কত কষ্ট করে পাহাড়ে এখন উঠবে, ভাবা যায়? সত্যি অনেক কষ্ট, আমরা দূর থেকে বুঝি না, কাছে গিয়ে দেখলেই বোঝা যায়।
তো আজকের ভিডিও এখানেই শেষ করে দেব। নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।